Hello everyone, welcome back to my channel Ginger and Garlic. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ নিয়ে এসেছি একটি মাছের রেসিপি। আর এই মাছ কি মাছ তা তো দেখেই বুঝতে পেরে গেছো, এই মাছ হচ্ছে ইলিশ মাছ। আর আমি এই ইলিশ মাছটা আমি ভাপে বানিয়েছি, তাও আবার মাইক্রো ওভেনে। তো কিভাবে আমি ইলিশ মাছটাকে মাইক্রো ওভেনে এত সহজে বানিয়েছি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইলিশ মাছ ভাপেটা কিন্তু খুবই মজাদার হয়েছে আর দেখতেও কিন্তু চমৎকার হয়েছে। তো চলো দেখিনি কি করে বানাই। এখানে আমি একটা বাটিতে সবার প্রথমে পোস্ত নিয়ে নিচ্ছি, প্রায় 3 চামচের মতো আমি পোস্ত ব্যবহার করছি। আর এখানে আমি সর্ষে নিয়ে নিলাম প্রায় 2 থেকে 2.5 চা চামচের মতো পোস্ত। নিয়ে নিলাম প্রায় 7-8টার মতো কাঁচা লঙ্কা। এবার সামান্য জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তো সবার প্রথমে পেস্টটা বানিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। তো দেখো এখানে পেস্ট বানানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এই 1.5 চামচের মতো দই, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চা চামচের মতো, আর জিরের গুঁড়ো 1 চা চামচের মতো। তো আমরা কিন্তু জিরে দিই এই ইলিশ মাছ ভাপেতে, তো তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম সর্ষের তেল। এখন এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। ইলিশ মাছের ক্ষেত্রে সবসময় সর্ষের তেলটা ব্যবহার করতে হয়। সর্ষের তেলটা ব্যবহার করলে টেস্টটা ভীষণই ভালো আসে, তার জন্য এটা ব্যবহার করা। এখন হচ্ছে মাছ। এই মাছ দেখো 6 পিসের মতো ইলিশ মাছ আছে, বেশ বড় বড় ইলিশ মাছ। এবার এই ইলিশ মাছের মধ্যে আমি একে একে নুন, হলুদের গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু মেখে রেখে দেব মাছটাকে। একটু ভালো করে যদি ইলিশ মাছটাকে মাখা যায় তাহলে নুন হলুদ সব কিছুই ঢোকে আর খেতেও বেশ ভালো লাগে। তো এটা মাছ ম্যারিনেট করাটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যে কোনো রেসিপি তৈরির জন্য, বিশেষ করে মাছের। এখন একটা বাটি নিয়ে নিলাম, যে বাটিটার মধ্যে আমি মাছটা ভাপা দেব। এটা একদমই মাইক্রোওভেন প্রুফ বাটি, তো এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলোকে আমি 10 থেকে 15 মিনিট আমি মেখে রেখে দিয়েছিলাম। এখন এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই ঢেলে দিলাম।
এবার খুব ভালো করে এই মশলার সাথে মাছটাকে মাখিয়ে নেব। মাইক্রো ওভেনে খুব তাড়াতাড়ি এই ইলিশ মাছ ভাপাটা হয়ে যায়। আর যদিও বা ইলিশ মাছ ভাপা হতে বেশিক্ষণ সময় নেয় না, তাই মাইক্রো ওভেনে খুব সহজে করা যায়। এখন আমি একটু বাটি ধোয়া জল দিলাম। জল এমনিতেও একটু লাগতো, তো যেহেতু বাটির মধ্যে একটু মশলা লেগেছিলো, তো সেটার মধ্যে একটু জল দিয়ে সামান্য গুলিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। যে মাছটা একদমই পারফেক্টভাবে মশলা মাখানো হয়ে গেছে। এখন ওপর থেকে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু ঢেকে রেখে দেবো। এটাও 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখো ঢাকা খোলার পর এখন এটাকে আমি মাইক্রো ওভেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ঢেকে দিতে হবে যাতে কোনো রকমের মশলা ওপরে না ছিটকোয়, তো সেই জন্য ঢেকে দেওয়া। আমি 4 মিনিটের জন্য হাই হিটে রেখেছিলাম। এখন হচ্ছে দেখার পালা মাছটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢাকাটা খোলার পরে মাছটা এতটাই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা? যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিতে। তো তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন।